হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম World tour lover-এর পক্ষ থেকে। ঈদের ছুটিতে একটু সময় উপভোগ করার জন্য পর্যটকরা ভিড় জমাচ্ছে কক্সবাজারে। তো দেরি না করে আমরাও চলে আসলাম কক্সবাজারে। কক্সবাজারে অসংখ্য লোকের ভিড়ে আমাদেরও Hotel পেতে একটু বেগ পেতে হয়েছে। তো আমরা আজকে এসে উঠে গেলাম সি ওয়ার্ল্ড হোটেলে। রিসিপশনে কথা বলে আমাদের রুমটি কনফার্ম করলাম। ওয়েটিং রুমে বসে আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের রুমটি রেডি করার জন্য। এর ভিতরে চলে আসলো আমাদের জন্য welcome drinks. আমরা রুমে গিয়ে কিছু সময় রেস্ট নিয়ে তারপর আমরা দুপুরে লাঞ্চ করে চলে গেলাম সমুদ্রে। তো চলুন আমরা ঘুরে আসি।
বলো তুমি বড় মানুষ, বড় খাও।
এটা নতুন জিনিস।